সবগুলো উঠাও ড্রেস। ওই যে অফারে ওইগুলো 300 না অফারে, ওইগুলো উঠাও,
মানে দরকার ছিল অফিসের না কাজ দেওয়া লাগবে, অফিসে যাইব। তোমার কি অ্যাটিটিউড নেই? তোমার কি অ্যাটিটিউড নেই?
এগুলো সব অফার আজকে।
আমি গেছি না,
যামু আমার প্যান্ট শার্ট কিনবো।
এই আইটেমগুলো সব আলাদা করো, সব আইটেম আলাদা করো, সব রেডি ড্রেস এগুলো না
সব রেডি লাক্সারি।
লাক্সারি। এগুলো এগুলো কি নাম্বার এগুলো?
উটি ডাবল পি উবি।
এগুলো
এটা এটা ডাবল পি একটা বস
না, এটা কি আছে এটা আমার বল।
উবি উবি যাই আমি
অভি এইগুলা সব আলাদা আলাদা রাখ, এইগুলো সব আলাদা আলাদা রাখ। ওইগুলো কি সব 300 টাকার? সব 300 এখানে?
300 আছে, ইউ নাম্বারও আছে
আচ্ছা, ইউ নাম্বারটা আলাদা করে আগে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে অফার হচ্ছে রেডি ড্রেসের মধ্যে। আজকে সারাদিন আমরা ড্রেসের অফার দিছি, আনরেডি ড্রেসের অফারে বেশি চলছে। আজকে রেডি ড্রেসের লাইভ, আজকে রেডি ড্রেসের মধ্যে অফার হয় নাই। তো আজকে এই মুহূর্তে রেডি ড্রেসের অফার, মানে আমরা আমাদের রেডি ড্রেসের শোরুমের প্রায় অনেক কালেকশন, অনেকগুলো আইটেমের মধ্যে আজকে অফার দিব। মানে লাইভটা খুবই স্পেশাল, মিক্সড কালেকশন থাকবে লাইভের মধ্যে। ইভেন আজকে এই লাইভে কিন্তু আপনাদের রিকোয়েস্টের যে অফারটা, 300 টাকার অফারটা আজকে এই লাইভে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনাদের রিকোয়েস্টের অফারটা থাকবে এই লাইভে আপনাদের জন্য ইনশাল্লাহ। ঢাকার বাইরে থেকে যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ইনশাল্লাহ যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। আর এই অফারটা অনলাইনে চলবে প্লাস শোরুমে চলবে, সব ড্রেসের মধ্যে আজকে অফার। ইয়ে এখানে এখানে
আমি
এটা আর এটা হচ্ছে ডাবল পি না, এটা আর এটা ডাবল পি। হ্যাঁ
আর ওই পাশেরটা উটি, এটা উবি।
ঠিক আছে। এই যে দেখেন নতুন বছরের নতুন শিপমেন্ট। এই যে এই ড্রেসগুলা যারা চান যে একটা রেডি ড্রেস পরবেন, এগুলো কিন্তু সব হচ্ছে রেডি থ্রি পিস। এগুলো হচ্ছে সব designer bridal ready three piece collection.
ক্যামেরা।
এগুলো আজকে সব আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। আজকে এগুলো প্রত্যেকটা ড্রেস আমরা অফারে দিব। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। কানিজ ফাতিমা সুমা বলছেন Manikganj, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের পেজে নক দিলে রিপ্লাই দেয় না, রিপ্লাই দিবে বোন, অবশ্যই দিবে। ইবনে নূর জুই বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
ব্যস্ত দে
এটা নিয়ে যাবো, এটা
সকালে খালি পেটে চা খাইতে লাগে।
একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। এমডি ফরহাদ ইসলাম বলছেন Kishoreganj, thank you so much. আজকে এই লাইভটা খুবই স্পেশাল, আজকে এই লাইভে অনেক অফার থাকবে আপনাদের জন্য, অনেক অফার দিবে এই লাইভে ইনশাল্লাহ। একটু লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ফার্স্টে একটা ড্রেসের কালেকশন দেখি, এটা কি রেডি থ্রি পিস?
Ready three piece.
আজকে মজুরি দামে রেডি থ্রি পিস থাকবে ইনশাল্লাহ। নাজদিন আক্তার বলছেন আমি চট্টগ্রাম মিসরাই থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আছেন লাইভে সবাই একটু লাভ লাইক দেন, একটু শেয়ার দিয়ে দেন, এবং অবশ্যই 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 যারা অনলাইনের মাধ্যমে নেবেন লাইভের ক্যাপশন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। আচ্ছা ক্যামেরা ঘুরাও, না ক্যামেরা ঘুরাও, আমি ঘুরে দিচ্ছি, ধরো। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারাই লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আজকে এই লাইভে অনেক অফার থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য।
এসটা ওয়াই করে দেন ভাই, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ করতেছি, ধরো। আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, এটা একটা শর্ট নাও তো। এই যে দেখেন, এগুলা হচ্ছে প্রত্যেকটা রেডি থ্রি পিস। যারা মানে কটনের রাফ ইউজের জন্য যারা রেডি থ্রি পিস চান, একটা মজুরির দামে আজকে একটা মজুরির দামে আমরা রেডি থ্রি পিস দিব। এগুলা সব প্যাটার্নের মধ্যে ডিজাইন করা, এগুলো আজকে মজুরি দামে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই লাইভে অনেক কালেকশন থাকবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কটনের মধ্যে, 100% প্রিমিয়াম সুইচ কটন। এই যেটা হচ্ছে গলার প্যানেল, ডিজাইনটা দেখেন গলার প্যানেলে যেখানে কি সুন্দর ডিজাইন, সব ডিজাইনার ড্রেস এগুলো। যে এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল। এই ড্রেস আজকে অফার থাকবে আপনাদের জন্য। দেখেন এই যে প্যান্ট, এই যে প্যান্ট কিন্তু প্রিন্ট করা, বললাম না এগুলো হচ্ছে প্যাটেল স্টাইলের ড্রেস প্রত্যেকটা। একটা জয়পুরি প্যাটেল ড্রেস, একটা আনস্টিচ ড্রেস কিনতে লাগে 800 টাকা, 750 800 টাকা লাগে, কিন্তু আজকে যেই প্রাইসে 700 800-তে না, 800 টাকা থাকবে না, এগুলো আজকে অফার থাকবে।
এই যে দেখেন কালারটা দেখছেন, এটা অলিভ গ্রিন। এই লাইভে অনেক কালেকশন থাকবে, আমি একটু দ্রুত কালেকশন দেখাবো কারণ এই লাইভটার মধ্যে আজকে অনেক কালেকশন দেখাবো।
রেহানা যশোর থেকে।
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করতে হবে। ইভেন যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখছেন, ইনশাআল্লাহ ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন, অথবা ঢাকার মধ্যে যারা আছেন অনলাইনে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে পার্পল কালার দেখছেন, ডিজাইনগুলো প্রত্যেকটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা, প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা। এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা মানে এত সুন্দর ড্রেস, এগুলো কখনো কল্পনা করতে পারবেন না। আজকে যেই প্রাইসে দিচ্ছি আমরা, মানে এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা প্রাইস থাকবে এই ড্রেসটা। এই যে এটা একটু পেঁয়াজ টাইপের কালার।
ভাইয়া কুমিল্লা ক্যাশ অন ডেলিভারি হবে?
কুমিল্লায় ক্যাশ অন ডেলিভারি হবে না, শুধুমাত্র ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এটা পেঁয়াজ কালার, দেখছেন ডিজাইন গুলো কত সুন্দর, প্রিন্ট গুলো কত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা দেখছেন ডিজাইন, মানে লাজবাব কালেকশন প্রত্যেকটা, একটার চাইতে আরেকটা সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। কোনটা ড্রেস বাদ দিতে পারবেন এই লাইভ থেকে, এই লাইভ থেকে কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অলরেডি এখন বাজে কয়টা, 7:35 না? আমাদের ক্যাপশন নাম্বার, প্রত্যেকটা নাম্বার অ্যাক্টিভ আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। দেখেন হচ্ছে মাস্টার্ড টাইপের কালার, কালারটা খুবই সুন্দর।
বডি সাইজ কত বলেন?
বডি সাইজ হচ্ছে 38, যেমন এই যে 38 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পাবেন এগুলোর মধ্যে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা প্যান্ট, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে প্রিন্ট করা পাবেন, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, মানে এত সুন্দর, এত স্মার্ট কালেকশন, রেডি ড্রেস, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট এগুলো নিবেন আর পরবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
কিভাবে অর্ডার করব?
অর্ডার করবেন আমাদের এই লাইভের ক্যাপশনে দেখেন, আমি ক্যাপশনের নিচে আপনাদের জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, একাধিক নাম্বার দেওয়া, ইভেন প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা কালারটা সুন্দর, একটু ফিরোজা কালার, কটন ফ্যাব্রিকের মধ্যে সবচাইতে ভালো মানের কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এই যে প্রিমিয়াম সুইস বলের প্যান্ট, এটা স্লিভের প্যানেল, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। আর এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর না ড্রেসটা? এগুলা কখনো কল্পনা করতে পারেন না যে আমরা এত কমে দিব। এই যে দেখছেন ডিজাইন, চমৎকার ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলে এই অফারটা মিস করবেন, দেরি করবেন না। দেখেন এটা কালার কম্বিনেশন দেখেন, একটু ইয়েলো টাইপের কালার, কটনের মধ্যে, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। দেখছেন ডিজাইন, গলার প্যানেল ডিজাইন, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এবং এইটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট এটা, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর।
সানজিদা জাহান, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন কমেন্টে জানান। এই যে দেখছেন ড্রেস, এই ড্রেসের প্রাইস হচ্ছে মানে একটা আনস্টিচ ড্রেস যদি না, একটা প্যাটেল ড্রেস, আনস্টিচ ড্রেস লাগবে 700 টাকায়, মজুরি মানে 700-800 টাকা লাগবে আনস্টিচ ড্রেস। আর মজুরি তো একটা ড্রেসের 400-500 টাকা মজুরি আছে। আমরা এই ড্রেসটা আজকে এই রেডি ড্রেসটা কত টাকায় দিচ্ছি অফারে?
কেমন আছেন ভাইয়া?
এই রেডি ড্রেসটা কত টাকায় থাকবে এটা অফারে?
মাত্র 700 টাকা,
যান, মাত্র 700 টাকা অফারে দিলাম আজকে এই ড্রেস। আজকে কিন্তু এই লাইভে আপনাদের রিকোয়েস্টে 300 টাকার অফারটাও থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা এই যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন ডিজাইন চমৎকার না ড্রেস দেখেন, 38 থেকে 46 প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38 থেকে কত সাইজ পর্যন্ত?
অনেক সুন্দর। 46
46 পর্যন্ত সাইজ পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন। দেখেন এটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা, এত সুন্দর ডিজাইন দেখছেন।
প্রাইস মাত্র 700 টাকা।
হ্যাঁ, এটা গলার প্যানেলটা একটু দেখাও, গলার প্যানেল দেখাও, স্লিভের প্যানেল দেখাও কত সুন্দর। একটার চাইতে হচ্ছে আরেকটা সুন্দর, একটার চাইতে হচ্ছে আরেকটা সুন্দর। এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন সেই না ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন জামা লং হবে 42 প্লাস, এগুলো প্রত্যেকটা ড্রেসের লং পাবেন হচ্ছে কি 42 প্লাস লং থাকবে ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটা ড্রেসের।
জামার লং কত?
এই যে দেখেন এটা ডিজাইন, এটা ডিজাইন দেখছেন।
আমাদের শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হয়।
ঢাকার মধ্যে অবশ্যই আমাদের ক্যাশ অন ডেলিভারি, ইভেন ঢাকার বাইরে থেকে আপনারা যারা নেবেন তারা অবশ্যই আগে বিকাশে টাকা পে করে দেন অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যে প্যান্ট দেখেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু একটা বর্ডার থাকবে, মানে ড্রেসের নিচের প্যানেলে যে বর্ডার, প্যান্টের নিচের প্যানেলও সেম বর্ডারটা পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের লং কত?
প্যান্টের লং হচ্ছে প্রত্যেকটা ড্রেসের যে বডির মেজারমেন্ট, মানে ওই বডির মেজারমেন্ট অনুযায়ী প্যান্টের মেজারমেন্ট দেওয়া আছে। এই যে দোপাট্টা, সেই না কত টাকায় থাকবে এটা? মাত্র মাত্র 700 টাকায় নেন।
মাত্র 700 টাকা।
একটা ড্রেস কালেকশন করেন, দেরি করবেন না। একটা ড্রেস এখনই কালেকশন করে ফেলেন, দেরি করলে মিস, দেরি করলে মিস।
কি সেটি দেন,
এখন আমরা আরেকটা ড্রেস দেখাই। এই যে দেখেন, এই এটা শর্ট নিছিলাম এটা, আচ্ছা, এই যে প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের, এটা অনেক এখন যেহেতু ওয়েডিং সিজন, অনেকেই দেখা যায় রিসেন্টলি একটা বিয়ের প্রোগ্রাম, যে কালকে পরশুর মধ্যে যাদের একটা বিয়ের প্রোগ্রাম, যাদের রিসেন্টলি ব্রাইডাল অকেশনের একটা প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে এই মুহূর্তে মানে বানানোর মতো কিন্তু কোনো সময় থাকে না। সেক্ষেত্রে দেখেন এই ড্রেসগুলো কালেকশন করেন। এটা pant ready three piece collection, এটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন, এটা প্যান্ট। আর এই যে দেখেন দোপাট্টা, এটা এই যে দেখেন দোপাট্টাটা, সেই না দোপাট্টা, মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
এটাও কিন্তু আজকে অফারে থাকবে। হ্যাঁ, এটা গোল্ডেন কালার, সব কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর একটা ড্রেস আজকে অবাক করা অফার দিয়ে দিলাম না এটা আমরা, এটা আজকে অফারে থাকবে। দেখেন এই যে এটা পেস্তা গ্রিন কালার, সুন্দর কালারটা, ভেরি নাইস একটা কালার। তো যারাই আপনারা এই ড্রেসগুলো নেবেন, ক্যাপশনে নাম্বারগুলো আছে, নাম্বারগুলোতে এখনই যোগাযোগ করেন। স্লিভের প্যানেল দেখেন কি পরিমাণে গর্জিয়াস, এটা প্যান্ট, আর দোপাট্টাটা একটা শাড়ি
এমডি আলামিন ভাইয়া কালকে শোরুমে আসলে পাওয়া যাবে?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টা একটা শাড়ি। এই ড্রেস কখনো কল্পনা করতে পারেন না যে এত কম প্রাইসে পাবেন। এটা আজকে অবিশ্বাস্য একটা ধামাকা অফারে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। নেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে লাইট পেস্ট, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, সুন্দর না কালারটা দেখেন, সেই না কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা স্লিভের প্যানেল, কাশ্মীরি সুতার কাজ করা। ইভেন এইটা হচ্ছে প্যান্ট। ওয়াও, এটা কিন্তু ফুল বডিতে, এটা কিন্তু ফুল বডিতে ইনার করা।
দারুণ কালেকশন।
হ্যাঁ, এটা ফুল বডির মধ্যে ইনার করা আছে। আর এটা দোপাট্টা, এই দোপাট্টা গুলো হচ্ছে খানদানি, ড্রেসও খানদানি, দোপাট্টাও খানদানি। এই যে দেখেন ড্রেস, এই ড্রেস কখনো কল্পনা করতে পারবেন না যে আজকে যে প্রাইসটা দেবে, একটা আনস্টিচ ড্রেস লাগে 3200 টাকা। এই ড্রেসটা যখন আপনি আনস্টিচ নেবেন, এই আনস্টিচ ড্রেসের প্রাইস লাগবে 3200 টাকা।
32 টাকা।
কিন্তু আজকে আমরা রেডি ড্রেস আজকে অনেক কমে দিব ইনশাআল্লাহ, অনেক কমে থাকবে, 3000 3200 না 2500 না, অনেক কমে থাকবে এই ড্রেস। এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর, দেখছেন? একটার চেয়ে আরেকটা সুন্দর। বললাম না, এই লাইফ থেকে কোনো ড্রেসে বাদ দিতে পারবেন না, এই লাইফ থেকে কোনো ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে একটু সি গ্রিন ব্লু টাইপের কালার, একটু ময়ূর ব্লু টাইপের কালার, সুন্দর কালারটা, ভেরি নাইস একটা কালার।
তানিয়া আক্তার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি আমি, এটার প্রাইসটাও বলবো।
প্রাইস কত?
এই ড্রেসটা হচ্ছে, এটা আজকে স্পেশালি আজকের জন্য এটা অফার, মানে এটা আগামীকাল শোরুম আসলে অফারটা নিতে পারবেন, শোরুম প্লাস অনলাইনে অফারটা পাবেন। এগুলো হচ্ছে 3200 টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে থাকছে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 1200 টাকা, 2200 টাকা। কত টাকায় থাকবে?
2200 টাকায়।
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ। 2200 টাকা অফারে থাকবে এই ড্রেস। এবং দেখেন গোল্ডেন কালার ড্রেসটা কার লাগবে, এটা গোল্ডেন কালারটা কার লাগবে দেখেন তো, সুন্দর না ডিজাইন, ফুল গোল্ডেন, ওয়াও, কাশ্মীরি সুতা দিয়ে কাজ।
অনেক সুন্দর।
এই যেটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট।
এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি স্টাইলের। আর এই যে দেখেন, এটা অনেক জায়গায় এটা পাকিস্তানি বলেই সেল করে। এই যে দোপাট্টা দেখেন, দেখছেন ডিজাইন। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট এখনই অর্ডারগুলো কনফার্ম করেন, দেরি করবেন না। এসি কি ছাড়া? আচ্ছা, গরম লাগতেছে।
তবে গরম লাগে।
হ্যাঁ, এই যেটা কালারটা সুন্দর, একটু ফিরোজা ব্লু, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মানে বোর্ডিং এর কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতার কাজ। এটা হচ্ছে প্যান্ট, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। দেখছেন ডিজাইন কত সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকায়?
2200 টাকায়।
মাত্র 2200 টাকা অফারে, মাত্র 2200।
এই যেটা হচ্ছে কালারটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ সব কাশ্মীরি সুতার কাজ করা, ভালো হয়েছে।
খালো না,
এই যে কালারটা সুন্দর, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কি করছে এটা ড্রেস, মানে আজকে তাক লাগাই দিলাম অফার দিয়ে।
ওয়েশ আছে।
নেন, এটা 2200 টাকা অফারে। এটা হচ্ছে কত টাকায় থাকবে?
2200 টাকায়।
মাত্র 2200 টাকা অফারে। রেডি 4 পিস, এটা ইনার সহ, এর মানে হচ্ছে রেডি 4 পিস কালেকশন এটা। এই যে এটা একটু ময়ূর ব্লু টাইপের কালার, সি গ্রিন টাইপের কালার, কালারটা সুন্দর, খুবই জোস। দেখছেন কি পরিমাণে গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট। আর এই যে দোপাট্টা, লাজবাব দোপাট্টা, দেখছেন ডিজাইন কত সুন্দর। আমরা কত টাকা দিচ্ছি এই ড্রেস? মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো আপনাদেরকে। 300 টাকার ড্রেসটা আগে দেখাবো না আগে এটা দেখাবো?
এটা দেখান, এটা দেখান,
আচ্ছা এই ড্রেসটা, এটা কি অফার থাকবে আজকে না
এটা অফার থাকবে।
কি ওএস নাকি ওটি?
ওটি
এই যে দেখেন, এখন যে ড্রেসটা দেখাবো আমরা, শর্ট নাও, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে লাক্সারি শিফনের, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এটা সিলেক্টিভ ডিজাইনের রেডি 4 পিস কালেকশন, যেটা আজকে মানে 3200 টাকার ড্রেস দিচ্ছি 1500 টাকা। কত টাকা? 1600 টাকা। কত টাকায় থাকবে?
1600 টাকা।
মাত্র 1600 টাকায় দিচ্ছে এই 3200 টাকার ড্রেসটা, অর্ধেক প্রাইসে পাচ্ছেন। এই যে বটল গ্রিন, এটা রেডি 4 পিস, ইনার সহ, ভিতরে ইনার করা থাকবে এগুলো। বটল গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর,
সেই একটা ড্রেস, সেই এগুলো হচ্ছে নজর কাড়া কালেকশন। এই যে দেখেন স্লিভের প্যানেল, আর এটা শিফন ফ্যাব্রিকের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা, সেই না
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দেখছেন ড্রেস। এটা আজকে অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এই ড্রেসটা আজকে আপনাদের জন্য অফার থাকবে। সব হচ্ছে লাক্সারি শিফনের, 1600 টাকা অফার, অনলি 1600 টাকা।
মাত্র
এই যেটা হচ্ছে একটু লাইট পেস্ট টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। এটা এই ড্রেস আপনারা 38 থেকে 46 পাবেন সাইজ। এটা 46 দেওয়া আছে।
এটা ব্যাক সাইডের কাজটা কি?
এটা ব্যাক সাইডে কাজ করে না, নিচের প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, নিচে প্যানেল।
হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখছেন ড্রেস কত টাকা দিচ্ছি? মাত্র মাত্র 1600 টাকা অফারে থাকবে এই ড্রেস।
মাত্র 1600 টাকা।
নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এই মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, মিষ্টি কালার। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, সেই না সেই সেই দেখেন মাশাআল্লাহ, দেখছেন ডিজাইন কত সুন্দর, লাক্সারি শিফন ফ্যাব্রিকের।
দোপাট্টা
এটার প্রাইস থাকছে মাত্র
1600 টাকায়।
1600।
1600 টাকা অফারে। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা কি নম্বর? এটা
এটা উবি ভাই একটু পরে দিবেন।
এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার প্রাইস অনেক ছিল, এটা হচ্ছে মানে 3400 টাকা ছিল, আমরা এই মুহূর্তে থেকে 1700 টাকা দিচ্ছি। কত টাকায় থাকবে?
1700
1700 টাকা।
মাত্র 1700 টাকায় আগানুরে স্টিচ করা রেডি 4 পিস কালেকশন ইনশাআল্লাহ।
টাকায়।
ঠিক আছে, ও নাম্বার খেয়াল করে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম অফার আরো।
ঠিক আছে,
এই যে দেখছেন কালার কত সুন্দর, একটু সি গ্রিন টাইপের কালার, দেখেন কত গর্জিয়াস, সব কাশ্মীরি সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। ধরো তো,
গরম হাওয়াই,
হ্যাঁ
গরম হাওয়াই,
বুঝি না,
গরম হাওয়াই।
এখন আসবে, এখন আসবে, দাঁড়াও।
জাহিদুল হাসান ব্লক।
এই যে দেখেন, ওয়াও, এটা কালারটা দেখছেন? এটা এই মুহূর্তে কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 1700 টাকায়।
1700 টাকা অফারে থাকবে এটা ইনশাআল্লাহ। নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করেন। এই যে মিষ্টি কালার, এটা এটা মিষ্টি কালারটা সুন্দর না? কালারটা দেখেন, ওয়াও, সেই একটা ড্রেস, সেই। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা এটা কি দেখো তো, এটা এই যে দোপাট্টা একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ। দেখছেন এই ড্রেস, আমরা এই ড্রেসের প্রাইস কত টাকা দিচ্ছি আপনাদেরকে?
1700 টাকায়।
মাত্র 1700 টাকায় থাকবে অফারে, 1700 টাকা অফারে থাকবে এই ড্রেস। এটা গোল্ডেন কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালার, সুন্দর কালারটা, খুবই সুন্দর,
মার্জিত কালার,
মার্জিত কালার, হ্যাঁ এক্স্যাক্টলি। এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা।
উল্টা।
এই যে দোপাট্টা, সুন্দর না ড্রেসটা? দেখো এটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটার প্রাইস থাকছে কত টাকায়?
1700 টাকায়।
মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকা। 1700 টাকায় থাকবে এই ড্রেস, 1700 টাকায় থাকবে এই ড্রেস। এই যে এটা আরেকটা কালার, পেঁয়াজ কালার, সবার পছন্দের কালার, সবার পছন্দের কালার। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতার কাজ, আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যেটা হচ্ছে প্যান্ট, আর এই যেটা হচ্ছে কি বলতো
দোপাট্টা
দোপাট্টা।
দোপাট্টা। অস্থির কালেকশন। 38 থেকে 46 পর্যন্ত পাবেন। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
1700 টাকায়।
1700 টাকায়। এখন আমরা যে ড্রেস দেখাবো আপনাদেরকে, ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইন, শর্ট নিও এটা, হ্যাঁ ড্রেসটা সাজাই নেই।
এটা 36 থেকে মনে থাকবে সাইজ না?
হুম,
ওয়ান পিস
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই ড্রেস, এই রেডি ড্রেস গুলা কাজ করা, প্রত্যেকটা কাজ করা রেডি ড্রেস গুলা আজকে 300 টাকায় থাকবে। আজকে 300 টাকা অফারে এই রেডি ড্রেস গুলা থাকবে অফার ইনশাল্লাহ। যার যেটা লাগবে এখন স্ক্রিনশট দেন, দেরি করবেন না। আমি ঝটপট কালেকশনটা দেখাই দিব। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন। এটা একদম পিওর সিল্কের মধ্যে ওয়ান পিস কালেকশন। দেখেন এখানে কি পরিমাণে কাজ, হ্যাঁ, স্টোন মিরর দিয়ে কাজ করা থাকবে, মানে অনেক সুন্দর। এটা গোল্ডেন কালার, এই যে দেখেন এটাও সুন্দর, পিকক ব্লু টাইপের কালার, কালারটা সুন্দর, খুবই জোস। এই যে গলার প্যানেল, এখানে হচ্ছে সব গর্জিয়াস কাজ, এখানে সব হচ্ছে মতি পালের কাজ করা থাকবে, একটার চাইতে আরেকটা সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 300
300 টাকায়,
মাত্র 300 টাকায়।
টাকা। এই যে পেঁয়াজ কালারটা সেই, এই যেটা গলার প্যানেল দেখেন, চমৎকার কালেকশন।
এটা পরলে আর নেকলেস লাগবে না।
হ্যাঁ, মাত্র 300 টাকায় থাকবে এই ড্রেস। নেকলেস লাগবে না আসলে, এক্স্যাক্টলি এটা পরলে আর নেকলেস থাকবে না। দেখেন গলার প্যানেল যে পরিমাণে কাজ করছে, এটা লাইট পেস্ট কালারটা, এই লাইট পেস্ট কালার 38 থেকে 46, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এটার মধ্যে। এই যেটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন এটা 300 টাকা অফার। আমরা এই ড্রেস দিচ্ছি মাত্র কত টাকায়?
300 টাকা।
মাত্র 300 টাকায়। এটা হচ্ছে অলিভ গ্রিন, খুবই জোস। এই যে নিচের প্যানেল, আর এই যে কটনের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে কটন, যারা একটু ভয়েল কটন টাইপের ড্রেস চান এটা নেন। দেখেন এই যে এটার প্রাইস থাকছে কত টাকা?
300 টাকায়।
মাত্র 300 টাকা। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার খুব সুন্দর, মাত্র 300, মাত্র 300। এটা ম্যাজেন্টা কালার, মাত্র 300। এই যে দেখেন পিচ কালার, 300 টাকা অফার। তো সবাই ভালো থাকবেন।